মুসলিম কোর্ট ম্যারেজের বৈধতা কতটুকু আছে? বাংলাদেশে আমরা প্রায় সময় দেখি যে ছেলে মেয়ে ভালোবাসলে পরিবার যদি তাদেরকে রাজি না হয় সেক্ষেত্রে তারা কোর্ট ম্যারেজে চলে যাচ্ছে এবং বিভিন্ন ইউটিউব থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা প্রায় সময় দেখি যে বৈধতা নিয়ে অনেক ধরনের প্রশ্ন আসে যে বেসিক্যালি মুসলিম বিবাহ কোর্ট ম্যারেজের বৈধতা কতটুকু। এ বিষয়ে যৌক্তিক কথা হলো যে দেখেন, যখন একটা ছেলে একুশ বছরের উপরে হবে, একটা মেয়ে আঠারো বছরের উপরে হবে, সেক্ষেত্রে তারা নিজস্ব কনসেন্ট দিতে পারে, তারা বিবাহের কনসেন্ট দিতে পারে। তারা যদি বিবাহের কনসেন্ট দেয় এবং দুজন সাক্ষী যদি উপস্থিত রাখতে পারে, অবশ্যই কিন্তু তাদের বিবাহ ভ্যালিড এবং কি তারা নিজস্ব সিদ্ধান্ত নিতে তারা ভ্যালিড। সো এই ক্ষেত্রে যারা বলবে যে মুসলিম বিবাহ বৈধতা কোর্ট ম্যারেজ অবৈধ, সেক্ষেত্রে পুরোটাই কিন্তু অসম্পূর্ণ রয়েছে এবং অপ্রাসঙ্গিক কথাবার্তা। Because আমাদের মুসলিম আইন বলেন, মুসলিম যত প্রথা আছে সেটা বলেন, অথবা আমাদের রাষ্ট্রীয় আইন বলেন, সেই আইনগুলো থেকে কোনো কোথাও কিন্তু স্পেসিফিকলি বলা নেই যে বিয়ে করার জন্য মা বাবা অথবা পরিবারের সদস্য স্পেসিফিকলি লাগবেই। সো যদি স্পেসিফিকলি বলা থাকতো তাহলে পসিবল ছিল, যেহেতু স্পেসিফিকলি বলা নেই সেক্ষেত্রে দুইজন সাক্ষী নিয়ে আপনারা যদি প্রপারলি অ্যাডাল্ট হন, বাংলাদেশের রাষ্ট্রীয় আইন অনুযায়ী অ্যাডাল্ট হন, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ইজিলি কোর্ট ম্যারেজ করতে পারছেন। এখন আপনাদের কথা হতে পারে কোর্ট ম্যারেজ যদি করি সেক্ষেত্রে আমাদের সুবিধাটা কি হতে পারে? কোর্ট ম্যারেজের সুবিধা হলো যে সেখানে যে স্টাম্প থাকে সেই স্টাম্পের মাধ্যমে যে হলফনামাটা থাকে সেখানে উভয় পক্ষ কিন্তু স্বীকৃতি দিচ্ছে, কেউ কাউকে জোর জবরদস্তি না করে স্বেচ্ছায় সজ্ঞানে কিন্তু আমরা এই কোর্ট ম্যারেজটা করছি। অর্থাৎ পরবর্তীতে কেউ কাউকে দোষারোপ করবে, কেউ কাউকে দোষ দেবে যে আমাকে ব্ল্যাকমেল করেছে, এই ধরনের কোনো সিস্টেম যেন না থাকে। কোর্ট ম্যারেজের মূল প্রাসঙ্গিকতা কিন্তু এটাই যে তারা একটা কন্ট্রাক্টে যায় যে কেউ কাউকে জোর জবরদস্তি করেনি। আর একটা কথা মাথায় রাখবেন যে কোর্ট ম্যারেজ এবং কাবিন দুইটা কিন্তু ভিন্ন জিনিস। কোর্ট ম্যারেজ হলো ওয়ান কাইন্ড অফ একটা কন্ট্রাক্ট যে আপনাদেরকে কেউ জোর জবরদস্তি করেনি, আর কাবিনটা হলো যে বেসিক্যালি আপনাদের ফিউচার এবং এই কাবিনের মাধ্যমেই কিন্তু ভবিষ্যতে সকল কিছু করা যায়। আর একটা কথা মাথায় রাখবেন যে কোর্ট ম্যারেজের যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট দিয়ে কিন্তু কখনো আপনার মামলা মোকদ্দমা ওইভাবে করে জিততে পারবেন না। আপনাদের অবশ্যই কিন্তু কাবিন নামা লাগবে। অর্থাৎ যে যেখানেই যান যাই করেন না কেন অবশ্যই কোর্ট ম্যারেজের চেয়ে ইম্পর্টেন্ট হলো যে কাবিন নামাটা, সেটা রেজিস্ট্রি করা ট্রাই করবেন। আনলেস ফিউচারে কিন্তু কোর্ট ম্যারেজ করার পরও আপনাকে ভোগান্তির শিকার হতে হবে এবং ফিউচারে আপনারা আইনগত কোনো রেমেডি নিতেও কিন্তু আপনাদের ঝামেলা হবে। অর্থাৎ এই কোর্ট ম্যারেজ করার সময় অবশ্যই কোর্ট ম্যারেজের ডকুমেন্ট এবং কি কাবিন নামাটা নিশ্চিত করবেন, তবেই দেখবেন যে আপনাদের কোর্ট ম্যারেজটা পারফেক্টলি হবে এবং কি ভবিষ্যতে এই বিষয়ে কেউ কোনো ধরনের ঝামেলা আপনাদের সাথে করতে পারবে না। এরপরেও যদি কোর্ট ম্যারেজের বিষয়ে আরও কিছু জানা থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন, আমরা সর্বোচ্চটুকু হেল্প করার ট্রাই করব।